হাই ফ্রেন্ড, তোমাদের একটা জিনিস দেখাতে চাই, বলো তো এটা কি? সবাই জানো মোটামুটি পাওয়ার কতটা এর। একটা কাঠিতে গোটা দেশ জ্বালিয়ে দিতে পারে, সেরকমই পাওয়ার। কিন্তু একটা জিনিস সবাই ভেবে দেখেছো, তাও এর দাম কেন 1 টাকা? আগে ছিল 50 পয়সা, যেটা এখন 1 টাকা। কিছু কিছু দোকানে একটু বড় করে 2 টাকাও বিক্রি হয়। তো এমন কি আছে যে যার এতটা পাওয়ার গোটা দেশ জ্বালিয়ে দিতে পারে, তার দাম সামান্য মাত্র 1 টাকা? আমি 2 টাকাই ধরছি, 2 টাকা। কিন্তু কেন 2 টাকা কেন? কেউ কি কখনো ভেবে দেখেছো কেন এই জিনিসটার দাম এত ইম্পর্টেন্ট? প্রতিটা বাড়িতে কাজে লাগে, প্রতিটা জায়গায় লাগে, মানুষ স্মোকিং করে তখনও এটা লাগে। হ্যাঁ, কেউ কেউ গ্যাস লাইটার ব্যবহার করে, বাট সেফটি এটাই। তাও কেন এতটা দাম কম? তার কারণ এর মধ্যে যে সমস্ত অ্যাড, এইটা একটা অ্যাড, তারপর পিছন দিকে দেখো কেসি পালের ছাতা অ্যাড, এই যে সমস্ত অ্যাডের জন্য যেহেতু এরা স্পন্সর পায় তার জন্য এতটা কম। নাহলে এটার দামটা অনেকটাই হতো, তাই না বন্ধুরা? বলো, তোমরা বলো। इसको बोलता है পাওয়ার। সব কিছু জ্বালিয়ে শেষ করে দিতে পারে একটা কাঠিতেই।